হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের কাছে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এ দেখেন আমি বাচ্চাদের জন্য কি খাবার নিয়ে এসেছি, দেখেন। এ দেখেন, ওয়াও, এই যে গরম গরম, ওয়াও। এখানে দেখেন এটা কি ডালের বড়া, এখানে বেগুনি, এখানে এই যেটা কি এটা বলো তো বাবা, এটা পরি।
পুরি।
আর আমার ছেলে ঠান্ডা পছন্দ করে, আমার জন্য, আমার ছেলের জন্য একটা স্পিড। এই যে আমার আম্মু, তুমি আগে কি খাবে ধরো তো?
হুম, এটা এটা আমি খাবো।
ওয়াও, আম্মু খা, আব্বু
তারপর যে এটা, তারপর যে এটা।
আমি কি খাবো? আমি ওইটা খাই। এই যে গাইস খাচ্ছি। হুম,
ঝোল দেয়নি।
বাজার থেকে গাইছি, আমার গলাটা খুবই শুকিয়ে গেছে, আর একটু ঠান্ডা খেতে হবে। হুম হুম,
আর আমি এরকম এটা।
সেই স্বাদ। হুম হুম হুম,
হ্যাঁ,
দাঁড়াও। হুম, এই যে গাইস, আহ আহ, আম্মু একটু খাও, একটু ঠান্ডা মতো।
আমি
আহ, এটা কি জানেন? এটা পরি।
পরি খাবো, আমি তো পরে খাবো।
হুম, এটা এই যে তোমার পরি না।
এটা তো আব্দুল্লাহ, আব্দুল্লাহ খাইছিল।
ও খাইছে, তাহলে তুমি খাও। হুম হুম, গরম গরম। রমজান মাসে তো ঘরই বানাই, রমজান মাসে সারাক্ষণেরই খাই ইফতারির পরে, কিন্তু এখন তার রমজান মাস না, এর জন্য কিনে আনা খাইতেছি। আমার তো খুবই ভালো লাগে ভাজা পোড়া। হুম, ঠান্ডা,
ঠান্ডা।
আমি একটু খাই। আহ, তুমি গ্লাসে খাইবা? গ্লাসে খাইবা না?
এটা খাবো।
দাও আমাকে গ্লাসে দাও। আহ, কি স্বাদ। আমার বাবা তুমি কোথায়? তোমাকে তো দেখা যাচ্ছে না। আহ, তুমি কই? এই তো তুমি, এই তো তুমি। আ আ আ আ আমার দাও।
কেমন দাও। আমার বাবা শুধু ঠান্ডা পছন্দ করে, আর আমি ঠান্ডা গরম সবই পছন্দ করি। হুম, সেই স্বাদ।
আর আমি এটা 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 এটা।
বাই বাই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদেরকে।